সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Banglar Khamar agro project YouTube channel আর সাথে আছি আমি রাসেল রানা। প্রিয় দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন সিএনজির ভিতরে কিছু বাচ্চা রয়েছে। এখানে নয়শো পিস দেশি মুরগি বাচ্চা রয়েছে। এক ভাই অর্ডার দিয়েছিল, তিনি প্রবাস থেকে, তার বাড়ি হচ্ছে নাগরপুর। তো সেই নাগরপুরে কিন্তু আজকে মালগুলো যাচ্ছে। এই দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা কার্টনের মধ্যে কিন্তু পঞ্চাশ পিস করে দেশি মুরগি দেওয়া আছে। দেখেন একদম প্যাকেটিং করা শেষ। হ্যাঁ, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এর কিন্তু প্যাকেটিং করা অলরেডি শেষ। এই বাচ্চাগুলো কিন্তু নাগরপুর যাচ্ছে। আর এক একটা পিস হচ্ছে আপনার পঞ্চাশ পিস করে। হ্যাঁ, তো এখানে আপনার আছে একশো পিস, এখানে একশো পিস, এখানে একশো পিস, মানে তিনশো পিস, তিনশো তিনশো তিনশো, মানে টোটালি নয়শো বাচ্চা আছে কিন্তু যাচ্ছে। অনেকে চাচ্ছিলেন যে ভাই আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি চাই, যে আমাদের একবারে দিয়ে আসতে হবে, আমাদের টাঙ্গাইল অমুক জায়গায় দিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমাদের এই যে সিএনজি আলা ভাই আছে, তিনি কিন্তু যায় সবসময়, ওনার কাছ থেকে কিন্তু আমরা পাঠাই থাকি। এর জন্য যারা চাচ্ছিলেন যে দেশি মুরগি বাচ্চা নেবেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা একদমই হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগিগুলো বিক্রি করতেছি। তো দর্শক, অনেকে জানতে চাচ্ছিলেন যে ভাই আমাদের বাড়ি রাজশাহী, রংপুর, কুড়িগ্রাম বা বিভিন্ন জেলাতে রয়েছে, আপনি কি মালগুলো পৌঁছে দেখ কিনা? না, আমরা কিন্তু কখনোই মাল পৌঁছে দিই না, সরাসরি আমার এখানে এসে বাচ্চাগুলো ক্রয় করতে হবে। আর আর পাশের জেলা হলে বা আমাদের নিজস্ব জেলা হলে এরকম করে সিএনজি রিজার্ভ করে দিলে এই মালগুলো কিন্তু সরাসরি খামারে উদ্দেশ্যে চলে যাচ্ছে। তো দর্শক, যাদের এই ধরনের দেশি মুরগি বাচ্চার প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের অর্ডার দিয়ে আপনি কিন্তু এই দেশি মুরগি বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।